সবাইকে জানাই নতুন ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওতে দেওয়া মন্ত্রটির বিষয় বা মন্ত্র দ্বারা আপনারা কি করতে পারেন তার হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি হলো অদৃশ্য মন্ত্র। এই মন্ত্রটা চাইলে নারী ও পুরুষ উভয়ে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে অদৃশ্য হতে পারে, আর অদৃশ্য হয়ে যে কোনো কাজ খুব সহজে করতে পারে। তবে আপনারা যদি কেউ অদৃশ্য হতে চান তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আর একটি কথা বলে রাখি, আপনারা যদি কেউ অদৃশ্য হওয়ার পরে খারাপ কাজ করেন বা খারাপ কাজ করার চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু মন্ত্রটি কখনো কাজ করবে না। এই জন্য আপনারা ভালো কাজের উদ্দেশ্যে অদৃশ্য হওয়ার জন্য মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। ভিডিওতে দেওয়া অদৃশ্য হওয়ার মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। এই মন্ত্র দ্বারা কিন্তু অনেকেই অদৃশ্য হয়েছে, চাইলে আবার পুনরায় মানুষ রূপেও হয়েছে। আপনি যদি এই মন্ত্রটি নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন খুব সহজে অদৃশ্য হতে পারেন। আর অদৃশ্য হওয়ার পরে কিন্তু আপনি এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারেন, আপনাকে কিন্তু কেউ দেখতে পাইবে না। আপনি চাইলে আবার পুনরায় মানুষ রূপেও হতে পারেন। তবে সকল নিয়ম মেনেই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই অদৃশ্য হওয়ার মন্ত্রর যে সকল বিষয় আছে তার সকল নিয়ম আমি এই ভিডিওতে জানিয়ে দিব। প্রথমত আপনাদের অদৃশ্য হওয়ার মন্ত্রটি 191 বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই নিয়মগুলো যে সঠিকভাবে মানতে পারবে সেই ব্যক্তি কিন্তু এই মন্ত্র দ্বারা অদৃশ্য হইতে পারবে।
আপনারা যদি কেউ এই সকল নিয়ম না মেনে অদৃশ্য হওয়ার মন্ত্রটি ব্যবহার করতে চান, তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এই জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনেই অদৃশ্য মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। তাহলেই চাইলে আপনারা যে কেউ সবার চোখের পলকে অদৃশ্য হতে পারেন। তাহলে আপনারা পরবর্তীতে কিভাবে অদৃশ্য হওয়ার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে অদৃশ্য হইবেন? আপনাকে প্রথমত কি করতে হবে? আপনাকে প্রথমত পেঁচা জোগাড় বা ম্যানেজ বা সংগ্রহ করতে হবে। সেই পেঁচার পালক আপনাকে আগুনে পোড়াইতে হবে। পোড়ানোর পরে সেই ছাইগুলোকে আপনাকে একটি পাত্রে নিয়ে কিছু পরিমাণ খাঁটি সরিষার তেলের সাথে মিক্স করতে হবে। আর অদৃশ্য মন্ত্রটি 7 বার পাঠ করে সেই পেঁচার পালক পোড়ানোর সাথে যে আপনি খাঁটি সরিষার তেল মিক্স করেছেন সেই তেলে ফু দিতে হবে। এই কাজটি হওয়ার পরে সেখান থেকে কিছু পরিমাণ পেঁচার পালক পোড়ানো বা খাঁটি সরিষার মিক্স করা থেকে কাজল আপনার দুই চোখে লাগাইতে হবে। এইভাবে আপনি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারলে খুব সহজে অদৃশ্য হইতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।